Kolkata vs Hyderabad আইপিএলের ফাইনাল ম্যাচ, দুই দলের বেস্ট একাদশ, ম্যাচের সময়সূচি চলেন তা দেখে এক নজরে। হায়দ্রাবাদ ভার্সেস কলকাতা আইপিএলের ফাইনাল ম্যাচ, তারিখ আজ 26শে মে রবিবার, সময় বাংলার সময় রাত 8টা। হায়দ্রাবাদ দলের বেস্ট একাদশ: 1 নম্বর অভিষেক শর্মা, ওপেনার ব্যাটসম্যান। 2 নম্বর ট্রাভিস হেড, ওপেনার ব্যাটসম্যান। 3 নম্বর রাহুল ত্রিপাঠী, ওয়ানডাউন ব্যাটসম্যান। 4 নম্বর নীতিশ কুমার রেড্ডি, ব্যাটিং অলরাউন্ডার। 5 নম্বর Heinrich Klaasen, wicket keeper batter. 6 নম্বর শাহবাজ আহমেদ, বোলিং অলরাউন্ডার। 7 নম্বর আব্দুল সামাদ, মিডল অর্ডার ব্যাটসম্যান। 8 নম্বর Pat Cummins, fast bowler and captain. 9 number T Natarajan, fast bowler. 10 number Bhuvneshwar Kumar, fast bowler. 11 number Jaydev Unadkat, fast bowler. Kolkata দলের বেস্ট একাদশ: 1 নম্বর রহমানুল্লাহ গুরবাজ, ওপেনার ব্যাটসম্যান। 2 নম্বর সুনীল নারায়ণ, ওপেনার ব্যাটসম্যান। 3 নম্বর শ্রেয়স আয়ার, ওয়ানডাউন ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন। 4 নম্বর ভেঙ্কটেশ আয়ার, ব্যাটিং অলরাউন্ডার। 5 নম্বর নীতিশ রানা, মিডল অর্ডার ব্যাটসম্যান। 6 নম্বর রিঙ্কু সিং, মিডল অর্ডার ব্যাটসম্যান। 7 নম্বর আন্ড্রে রাসেল, ব্যাটিং অলরাউন্ডার। 8 নম্বর Ramandeep Singh, middle order batsman. 9 নম্বর মিচেল স্টার্ক, ফাস্ট বোলার। 10 নম্বর বরুণ চক্রবর্তী, স্পিন বোলার। 11 নম্বর হর্ষিত রানা, ফাস্ট বোলার।